নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমি একটি প্রতিবেদন নিয়ে এসেছিলাম যেখানে আনন্দবাজারের সূত্র ধরে, খবরের সূত্র ধরে সেটা আমি বলেছিলাম তিন তিনটে ধাক্কার কথা তারা বলছেন এবং সম্পাদকের হার, মানে উত্তর চব্বিশ পরগনার যে জেলা কমিটি এবং সেখানের যে জেলা সম্পাদক, সেই সম্পাদক আপনারা জানেন যে গত রবিবারও নির্বাচিত হয়নি, মানে কমিটিটা তৈরি হয়েছে এবং সেই কমিটি আগামীকাল বুধবার আলিমুদ্দিনে বসতে চলেছে। তারা সম্পাদক নির্বাচিত করবে সেই কমিটি। এবং সবচাইতে বড় ব্যাপার, এটা নিয়ে কিন্তু মেনস্ট্রিম মিডিয়ায় সিপিআইএম এর কর্মসূচি নিয়ে যত না ফুটেজ দেওয়া হয়, এটায় তার থেকে অনেক বেশি ফুটেজ দেওয়া হচ্ছে। সে এবিপি আনন্দ বলুন, টিভি নাইন বাংলা বলুন বা অন্যান্য সংবাদ মাধ্যম বলুন, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই খবরগুলো, মানে যেখানে কোনো একটু বাগবিতণ্ডা বা কোনো একটু জায়গায় মনে হচ্ছে যে এইখানে চেপে ধরা যায় সিপিআইএম কে, সেই সমস্ত খবরগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। ইতিবাচক খবর তুলনামূলক অনেক অনেক কম। তো আমার বিশ্লেষণ আমি আপনাদের সামনে বলেছি। তো সর্বসম্মতিক্রমে যিনি এই উত্তর চব্বিশ পরগনার সম্পাদক হতে যাচ্ছেন তার নামটা আমি ঘোষণা করছি, তিনি হচ্ছেন পলাশ দাস। সম্ভাবনা যথেষ্ট প্রবল। এই পলাশ দাসই সর্বসম্মতিক্রমে এই চুয়াত্তর জন কমিটি, যদিও একজন এখন এই কমিটিতে বাকি আছে, তিয়াত্তর জনের কমিটি রয়েছে। দেখুন, মূল বিষয় হচ্ছে গিয়ে উত্তর চব্বিশ পরগনা থেকে রাজ্য কমিটিতে সাতজন সদস্য রয়েছে, তাদের সাথেও আলাপ আলোচনা চলছে। এবং যখন মৃণাল চক্রবর্তী দীর্ঘদিন যখন অসুস্থ, অসুস্থতার কারণে সম্পাদকের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছিলেন না, সেই সময় কিন্তু এই পলাশ দাস সেই দায়িত্ব সামলেছেন। আসলে উত্তর চব্বিশ পরগনাটা সেই বসিরহাট থেকে শুরু করে ব্যারাকপুর, বনগাঁ থেকে নৈহাটি, বিস্তীর্ণ অঞ্চল, বড় জেলা, এবং এই জেলায় সমন্বয় সাধনটা একটা বড় বিষয়। যদিও একজন উপযুক্ত এবং কর্মদক্ষতা সম্পন্ন একজন নেতা এখানে রয়েছেন, তিনি হচ্ছে নিরাপদ সর্দার। তিনি ক্ষেত মজুর সংগঠনটা খুব ভালোভাবে চালাচ্ছেন, হয়তো তিনিও হতে পারতেন, কিন্তু যেহেতু এই সময় ক্ষেত মজুর এবং শ্রমিকদের মধ্যে সংগঠনটা বিস্তারের জন্য ভীষণভাবে একজন বলিষ্ঠ নেতার প্রয়োজন, তাই তাকে হয়তো সেখান থেকে সরানো হবে না, নতুবা নিরাপদ সর্দারের কাঁধেও কিন্তু এই দায়িত্ব পড়তে পারত। তবে আমাদের সূত্র মারফত যতটুকু খবর, পলাশ দাস হতে যাচ্ছেন আগামী সম্পাদক। তার আগে এবার একটু বলি যে এই যে মেনস্ট্রিম মিডিয়া যেভাবে চারিদিকে একেবারে হৈ হৈ করে রই রই করে এই সিপিআইএম কে একটু যেন তাদের ভিতরে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব এটাকে সামনে আনার চেষ্টা করছে, তাদের জন্য বলছি যে আপনারা এই প্রতিবেদনটা আরো মানুষের কাছে ছড়িয়ে দিন, কারণ এই যে প্রতিবেদনে আমি যেই বক্তব্যগুলো বলছি, যে বিশ্লেষণগুলো বলছি, সেগুলো মানুষের জানা উচিত। কারণ মেনস্ট্রিম মিডিয়া বিপথে চালিত করেই দু হাজার এগারোতে নন্দীগ্রামকে বামেদের বিরুদ্ধে প্রচারের অস্ত্র করেছিল, সিঙ্গুরকে করেছিল, তাই আজকে বামেদের এই অবস্থা। তো যাই হোক, যেটা হচ্ছে গিয়ে বামেদের এই রকম যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং বাম কর্মী সমর্থক সদস্যরা যেভাবে বামেদের এই কমিটিতে বা বামেদের এই সমস্ত সম্মেলনগুলোতে যেভাবে মুখ্য ভূমিকা গ্রহণ করছে, একটা বড় অংশ যাদের বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশের নিচে, তারা যেভাবে এগোচ্ছে, বামেদের আগামী এই দু হাজার ছাব্বিশের নির্বাচন কিন্তু যথেষ্ট যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সেখানে এরা একটা বিরাট ভূমিকা পালন করবে। যারা নিজেদের নাম এই কমিটিতে ঢোকানোর জন্য দিয়েছিল, সুপারিশ করেছিল, ভাবুন তাদের কতটুকু গাটের জোর থাকতে পারে, তাদের কতটুকু মনোবল অটুট থাকতে পারে এবং নিজেদের প্রতি বিশ্বাস অগাধ রেখেই তারা এই কমিটিতে আসছেন, আসতে চেয়েছেন। তার মানে সিপিআইএম এর হয়ে কাজ করা, একই সাথে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার তারা করেই রাখছেন কমিটিতে ঢোকার আগে। এটা সিপিআইএম এর একটা বড় ইতিবাচক দিক। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কোন্দল থাকতে পারে, একটা পরিবার যদি বড় পরিবার হয় সেখানে কিছু না কিছু সমস্যা আসতেই পারে এবং সেই সমস্যা মিটেও যায়। এবং সেটা মাথায় রেখেই বলছি, বামেদের যতটুকু সমস্যা, সেই সমস্যাটা সামনের দিনে ইতিবাচক প্রভাব নিয়ে আসবে, কোনো নেতিবাচক প্রভাব না। মেনস্ট্রিম মিডিয়ার উদ্দেশ্যে বলছি, তারা যতই শকুনের দৃষ্টি দিয়ে বসে থাকুক না কেন, কোনো রকম সমস্যা এখানে আসবে না। কুড়ি তারিখে দেখে নেবে যে এই যে ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠন যে ব্রিগেডের ডাক দিয়েছে, সেখানে কিন্তু একটা মিরাকেল হতে যাচ্ছে। ঠিক যেই রকম যুব সংগঠন ব্রিগেড ভরিয়ে দিয়েছিল, এই কুড়ি তারিখেও কিন্তু ব্রিগেড ভরাবে ক্ষেত মজুর সংগঠন। তো যে খবরে ছিলাম যে উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক আগামী কালই নির্বাচিত হতে চলেছেন এবং আরো আর একবার বলি যে পলাশ দাস হয়তো আগামী সম্পাদক হতে যাচ্ছেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।